যাদের প্রয়োজন হবে তারাই দেখতে পারেন এই ভিডিওটি। আমার একটি SS5 কিংবা বক্স ব্যান্ড করার মেশিন আমি বিক্রি করে দিব। এটি আমি আমার নিজের হাত দিয়ে বানিয়েছি আমার দোকানে ব্যবহার করার জন্য। যেহেতু আমাদের এখানে ব্যান্ডিংয়ের কাজ খুবই খুবই নগণ্য বা খুবই কম, সেজন্য আমরা করতে পারতেছি না বা কাজ নেই বিধায় মেশিনটি বিক্রি করে দিব। কারো কাছে যদি কোনো ওয়ার্কশপে যদি প্রয়োজন যদি হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আপনি যেগুলো ঢাকার মধ্যে যে মেশিনগুলো ব্যবহার করে সেগুলোর মতো না, এটি আপনার দুই গোড়া মোটর আছে, একটি খুব শক্তিশালী একটি গিয়ার আছে, তারপর দেখতে পাচ্ছেন সিং, মানে সব কিছু কিন্তু একটি পরিপূর্ণভাবে একটি মেশিন। হ্যাঁ, আর এখানে অটো ইলেকট্রিকের এগুলো আছে, সব কিছু মিলে আপনারা চাইলে আপনাদের দোকানে যদি প্রয়োজন যদি হয় SS bending machine, তাহলে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি এখানের মধ্যে সব ধরনের ব্যান্ডগুলো কিন্তু করা সম্ভব। আবার অতিরিক্ত ব্যান্ডিং যেগুলো, যেমন আমি আগে থেকে বলি, যেমন আপনি রিং করতে চাচ্ছেন 10 ইঞ্চির নিচে আর ছোট রিং করা যাবে না এটির মধ্যে, অন্যথায় আর বাকি সবগুলো করতে পারবেন, 10 ইঞ্চির নিচে রিংগুলো করতে পারবেন না। এখন আসতে পারে এটির মূল্য কত, একদম কোনো দর দাম কিচ্ছু হবে না, আপনি এসে প্রয়োজন যদি হয় এসে আপনি দেখে নিয়ে যেতে পারেন। 1,70,000 টাকা ফিক্স রেট, এটার দাম 1,70,000 টাকা ফিক্সড রেট। যদি কারো কাছে যদি প্রয়োজন যদি হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। এই যে ফুলি যেগুলো আছে ফাইভের বক্সের যেসব ফুলিগুলো আছে সেসব ফুলিগুলো এখানে দেখতে পাচ্ছেন। আমি আবারও বলি, এটা আমি নিজের হাতে বানিয়েছিলাম আমার দোকানের জন্য। হ্যাঁ, যেহেতু এখন আমার দোকানের কাজ একদম নেই বললেই চলে, তো সেজন্য আমি এটি বিক্রি করে দেব। কারো কাছে যদি প্রয়োজন যদি হয় তাহলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আর এর পরবর্তীতে এটি ওই আমরা কিছু 1.5 ইঞ্চি 5 আর ইয়া করছিলাম, ব্যান করছিলাম, সেটি আপনারা দেখতে পারেন। সেটি দেখার পরে 3, 4, 5ও ব্যান করছিলাম বা ভিডিওর মধ্যে দেখাচ্ছিলাম আর কি। তো এর বেশিগুলো তো ব্যান করতে গেলে তো আমাকে কতগুলো কাজ থাকতে হবে, তাহলে তো ব্যানগুলো আমি দেখাতে পারবো আপনাদেরকে। তো সেক্ষেত্রে এখানে ফুলিগুলো কিন্তু দেখানো হচ্ছে, আপনি হ্যাঁ দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো ফুলি যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার সব লোহার, কাস্টারের নয়। এই যে ব্যানগুলো, আমরা যে ব্যানগুলো করতেছি সেই ব্যানগুলো দেখেন, হ্যাঁ দেখে আপনার যদি প্রয়োজন যদি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বুঝতে পারছেন বিষয়টি হচ্ছে এখানে, এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ, ভালো থাকবেন।